স্যারের বদলি প্রত্যাহারের দাবিতে আজকের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে মানববন্ধনে সকলে উপস্থিত হয়েছি। আমাদের আমতলীবাসীর আমাদের আশার প্রত্যাশা যে আমাদের এই স্যার দীর্ঘদিন পর্যন্ত আরো আমাদের কাছে থাকুক, এইটাই আমাদের সর্বস্তরের জনগণের প্রত্যাশা। শুধু আলেম ওলামাদের প্রত্যাশা নয়, ইমামদের প্রত্যাশা নয়, সর্বস্তরের রাজনৈতিক বৃন্দ থেকে শুরু করে সর্বস্তরের লোকদের পক্ষ থেকে এই প্রত্যাশা যে স্যারের যেন আরো দীর্ঘদিন আমাদের এখানে থাকুক। আমরা এরকম একটা লোক চাই যার মাধ্যমে আমতলীবাসী সব সময় যেন ন্যায় প্রতিষ্ঠা করতে পারে, আমতলীবাসী সুখে শান্তিতে থাকতে পারে, আমতলীর অধিকার যেন স্যারের যেন রক্ষা করতে পারে। এই জন্য স্যারকে আমরা এই মানববন্ধন করতেছি, এই জন্যই যে স্যারকে যেন আমরা এখানে ঠিকমতো রাখতে পারি। আমরা সরকারের কাছে দাবি জানাই, আমতলীবাসীর পক্ষ থেকে সরকারের কাছে আমাদের দাবি, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এই প্রত্যাশা যেন স্যারকে যেন আরো কিছুদিন আমাদের সামনে দেন। আমাদের এইটাই দাবি। সরকার যদি আমাদের এই দাবি মেনে নেয় তাহলে আমরা সরকারের কৃতজ্ঞতা অবশ্যই প্রকাশ করব। আমরা এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গাজী মোহাম্মদ বাইজিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। গাজী মোহাম্মদ বাইজিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমতলী উপজেলা শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমতলী উপজেলার উপজেলা প্রশাসক মহোদয়ের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন সর্বস্তরের নেতৃবৃন্দ, আপামর জনসাধারণ। আপনারা জানেন আমতলীতে আমরা দীর্ঘদিন পর্যন্ত এমন একজন ব্যক্তি পেয়েছি যার সুনজরে আমাদের পুরো আমতলী একটি সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশে আমরা ছিলাম। বিশেষ করে আমরা দেখেছি গত 5 আগস্টের পরে আমাদের আমতলীতে কোনো সহিংসতা হয় নাই, কোনো নৈরাজ্য হয় নাই, কোনো দুর্নীতি হয় নাই। আমরা এমন একজন ব্যক্তি পেয়েছি যার আশ্রয় আমরা অনেক সুন্দরভাবে ছিলাম। আমরা এই ব্যক্তিকে হারাতে চাই না। আমরা চাই আমাদের মাঝে স্যারে আরো বেশি আরো কিছুদিন থাকুক, কারণ আমরা দেখতে পেয়েছি যদি ভালো মানুষ থাকে তাইলে মানুষ নিরাপদে থাকে। একটা কথা আছে, যেই গোত্রের উপরে যেই এলাকার উপরে আল্লাহ অসন্তুষ্ট হয় সেই গোত্র এবং এলাকায় জালেম সরকার দিয়া শোষণ করায়। আবার যেই গোত্রের উপরে আল্লাহ খুশি হয় ওই গোত্রকে আল্লাহ ভালো একজন শাসক দিয়া নিয়ন্ত্রণ করায়। কিন্তু আমরা এমন একজন শাসক পেয়েছি যার ছায়ায় আমরা খুব নিরাপদে ছিলাম। এই জন্য আমরা চাই যে আমাদের স্যারের জন্য এখানে থাকে, এই আদেশ যেন প্রত্যাহার হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন বক্তব্য নিয়ে আসছেন 7 নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব টিটু সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমতলী উপজেলা নির্বাহী অফিসার জনাব আশরাফুল আলম স্যারের বদলি যাতে না হয় সেই দাবিতে আমতলীতে মানববন্ধন করেছে সর্বস্তরের জনসাধারণ। স্যার এমনই এক লোক ছিল, 5ই আগস্টের পর মূলত আমরা যখন দায়িত্বপ্রাপ্ত ছিলাম, দিন আর রাত্র ছিল না, সে সর্বলোকের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তার কাছে কোনো জাতি ছিল না। যখন আমরা এসেছি তখনই স্যার ছুটে একা, সে বাদশাহ ওমরের মতো রাত্র 2টা 3টা ছিল না, স্যারের কাছে আসে সাথে সাথে গাড়ি নিয়ে বলে চলেন আমি ঘটনাস্থলে যাব। প্রত্যক্ষ আমি এবং 6 নম্বরের কাউন্সিলর আবুল বাশার রুমি সাহেব ছিল, একদিন আমাদের নিয়ে গেছে, পরে আমরা পালাই আসছি, স্যারে কাদার ভিতর হেঁটে সেই হিন্দু বাড়ি গেছে। যাই হোক, কথা আর বাড়াবো না, যাতে আমরা তাকে ফিরিয়ে এখানে পেতে পারি, সাধারণ মানুষ যাতে সুখ শান্তি তাদের স্যারের কাছ থেকে পায়, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জনাব মোহাম্মদ মেহেদী হাসান, জনাব মোহাম্মদ মেহেদী হাসান আব্দুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত এই মানববন্ধনে জনাব আশরাফুল আলম স্যারকে আমতলীতে পুনর্বহালের জন্য। আমতলী উপজেলা এই আশরাফুল আলম স্যারের হাতেই নিরাপদ, কারণ স্যার যখন ছিল কোনো খারাপ কাজ, কোনো আবাসিক হোটেল থেকে বলেন, যত যত জঘন্য কাজ আছে সকল কিছুই বন্ধ ছিল। নেশাদ্রব্য থেকে সকল প্রকারের খারাপ কাজ বন্ধ ছিল। এই আমতলী উপজেলা আশরাফুল স্যারের কাছে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন জনাব মোহাম্মদ রুমি কমিশনার, জনাব মোহাম্মদ রুমি কমিশনার। আচ্ছা, তিনি পরে দেবেন আর কি। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদ আব্দুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরগুনা জেলাধীন আমতলী উপজেলার নির্বাহী অফিসার জনাব আশরাফুল স্যারের বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে আজকের মানববন্ধনে আমরা জানি 5ই আগস্টের পর স্যার আমাদের যেভাবে নেতৃত্ব দিয়ে যে নেতৃত্ব দিয়ে আমাদের যে কাজ করেছেন, রাত 3টার সময় স্যার পিছু পা হন নাই। আমরা জানি 5ই আগস্টের পর হামলা, ভাঙচুর, লুটপাট বেড়ে গেছিল, কিন্তু স্যারের সুদক্ষ নেতৃত্বে এবং দক্ষ মানসিকতার বলে আমাদের আমতলী ছিল নিরাপদ। আমরা জানি স্যারের হাতে আমতলী উপজেলা নিরাপদ থাকবে, তাই আমরা চাই যে স্যারের বদলি আদেশ প্রত্যাহার করা হোক। এই জন্য আমরা বিভাগীয় কমিশনার ডিসি মহোদয়ের কাছে অনুরোধ জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট সাংবাদিক জনাব জাকির হোসেন, সিনিয়র সাংবাদিক, দৈনিক সমকাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মানববন্ধনের সভাপতি এবং উপস্থিত সকল ওলামা একরাম এবং সকল আমতলীর জনতা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে আমতলী উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব আশরাফুল আলম আমতলীতে 2 বছর ইউএনওর দায়িত্ব পালন করেছেন। সম্প্রতি তাকে বদলি করা হয়েছে। আপনারা সবাই জানেন যে তিনি আমতলীতে যোগদান করার পর থেকে আমতলীর শান্তি শৃঙ্খলা এবং সর্বস্তরের মানুষ অত্যন্ত নিরাপদে ছিল। এই জুলাই আগস্ট বিপ্লবের সময় সারা বাংলাদেশের তাণ্ডব হলেও আমতলী ছিল নিরাপদ। তিনি নিরাপদ রাখতে সক্ষম হয়েছেন। তিনি ছিলেন মানবতার একজন ফেরিওয়ালা, একজন সেবক, একজন জনবান্ধব কর্মকর্তা। তিনি সবসময় এই আমতলীর বাসীর উন্নয়ন নিয়ে চিন্তা করতেন, আমতলীর মানুষের কথা ভাবতেন, কিভাবে এই আমতলীবাসীকে শান্তিতে রাখা যায় সেই চিন্তাই তিনি সবসময় করতেন। তার বিরুদ্ধে দল মত নির্বিশেষে কোনো মানুষের কোনো অভিযোগ নেই। তিনি একজন শান্ত, একজন ভদ্র, একজন ধার্মিক এবং একজন জ্ঞানী মানুষ। তাকে আমরা এই আমতলীতে আরো দীর্ঘদিন ইউএনও হিসেবে আমরা দেখতে চাই। আমরা দেখতে চাই যে এই মানববন্ধনের পর সরকার, বর্তমান যে উপদেষ্টা পরিষদের যারা রয়েছেন, এই ইউএনওর বদলির আদেশ প্রত্যাহার করে তাকে আমতলীতে রাখার ব্যবস্থা করবেন। আমতলীবাসীর পক্ষ থেকে আমরা সেই দাবি জানাই। আশা করি আমাদের এই দাবি বাস্তবায়ন হবে এবং আমাদের এই দাবি পূরণ হবে বলে আমি আশা করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমতলীর জনাব মোহাম্মদ দেলাওয়ার হোসেন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মানববন্ধনের উদ্দেশ্য আমাদের একটাই যে ইউএনও স্যার আশরাফুল আলম স্যার তার বদলি হয়েছে, এই বদলি যাতে প্রত্যাহার হয় এই জন্য আমাদের এলাকাবাসীর সবাই সব স্তরের ই থাকবে, অনুরোধ থাকবে যে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যে তার এই বদলি যে প্রত্যাহার হয় এবং সে থাকলে আমতলীতে আমরা দল মত নির্বিশেষে যে সুখ শান্তিতে কাটাইছি এবং নিরাপদে রয়েছি, এই নিরাপদ যে সে থাকলে আমাদের অব্যাহত থাকবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট সাংবাদিক জনাব মোহাম্মদ জয়নুল আবেদিন। জনাব মোহাম্মদ জয়নুল আবেদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমতলীর সর্বসাধারণের উদ্যোগে আয়োজিত জনাব আশরাফুল আলম ইউএনওর বদলি প্রত্যাহারের দাবিতে মানববন্ধনে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। অনেকেই এই জিনিসটিকে বিভিন্নভাবে উপস্থাপন করছে যে ইউএনও মহোদয়ের পদোন্নতি হয়েছে। আসলে বিষয়টি সেইটা নয়, পদোন্নতি নয়, এটা বদলি। কারণ উনি ষষ্ঠ গ্রেডে চাকরি করেন এবং এডিসি হলেও উনি ষষ্ঠ গ্রেডেই থাকতেছেন, অতএব পদোন্নতি হচ্ছে না ওনার। তো এখন যে অবস্থানে উনি আছেন সে হিসাবে ওনাকে এখানে ইউএনও হিসাবে রাখা যায়, যদি উপদেষ্টা পরিষদ বা সরকার যদি ইচ্ছা করে যে ওনাকে এখানে রাখবেন, তাহলে ওখানে রাখা সম্ভব। এবং আমরাও জোরালো দাবি জানাচ্ছি ওনার মতন একজন সৎ নিষ্ঠা ব্যক্তিত্বকে আমাদের মাঝে আরো 1 থেকে 1.5 বছর বা 2 বছর পর্যন্ত আমাদের এখানে রাখা সম্ভব। যদি এটা রাখে তাহলে আমাদের আমতলীবাসীর জন্য ভালো হবে। এবং ওনার হাতে যেহেতু অনেক গুরুত্বপূর্ণ দপ্তরগুলি এখন ওনাদের হাতে, অতএব উনি থাকলে এটা তসরুপ হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। আমরা আশা করি ওনাকে এখানে রাখবেন এবং এই মানববন্ধনে আমরা আমতলী সাংবাদিক ইউনিয়ন আমরা একাত্মতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ মিরাজ সাহেব, বিশিষ্ট সাংবাদিক, কালের কণ্ঠ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামা ইকরামগণ, সর্বস্তরের জনসাধারণ, সাংবাদিকবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সকলকে আমি আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমি আমতলীতে আমার সাংবাদিকতার জীবনে অনেক ইউএনওকে আমি দেখেছি। সবুজ সাহেবের কথা আপনাদের মনে আছে মনে হয়, এবং তারপরে আমাদের এই আশরাফুল আলম সাহেব, মানে এত সৎ মানুষ আমি প্রশাসনে বসে থাকে আমি এক কোনো সময় দেখি নাই। এবং তিনি চেষ্টা করেছেন আমতলী প্রতিটা দপ্তর একদম সৎ এবং নিঃস্বার্থভাবে মানে পরিচালনা করার জন্য। এবং আমার ব্যক্তিগতভাবে ইচ্ছা যে সে তাকে যে প্রমোশন দেওয়া হয়েছে তার লেভেলটা এবং এই যে এডিসি লেভেল একই লেভেল। সে ইচ্ছা করলে, যদি উপদেষ্টা মন্ডল ইচ্ছা করে অথবা আমাদের সিনিয়র সচিব যে আছে সে ইচ্ছা করে তাকে এখানে পুনর্বহাল করে আরো 1-1.5 বছর রাখতে পারে। তাই আমি আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন মহলের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা যার যার হয়ে থেকে চেষ্টাও করব যে তিনি যেন আমতলীতে আরো কিছুদিন থাকেন। এবং আমতলীটা একদম দেখেন, এই যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, ইসলামী আন্দোলন বলেন, অন্যান্য রাজনৈতিক দল বলেন, যে একটা সহাবস্থান যে তৈরি হয়েছে, এটা শুধু তার একমাত্র অবদানই তার, একমাত্র অবদানই তার। সেজন্য আমি চাই যে আমতলীর শান্তি শৃঙ্খলা রক্ষার্থে এবং সহাবস্থান বহাল থাকার জন্য আশরাফুল আলম সাহেবকে এখানে আবার পুনর্বহাল করা হোক। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ রেজাউল করিম, সাংবাদিক, সাবেক সভাপতি, আমতলী প্রেস ক্লাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে একটি আদেশে কিন্তু বদলি হয়েছে অনেক ইউএনওর, মানববন্ধন হচ্ছে আমতলী, এটা বুঝতে হবে। এই যে সংস্কারের কার্যক্রম হাত দিয়েছে সরকার, এই সংস্কার কার্যক্রম সুন্দরভাবে করার জন্য আমতলী উপজেলায় জনাব আশরাফুল আলম স্যারের কোনো বিকল্প নাই। এই জন্য আমি সরকারের কাছে একটা দাবি জানাবো, এই মানববন্ধন কর্মসূচি থেকে আপনারা দেখুন, আপনারা মিডিয়ার মাধ্যমে দেখবেন যে আমতলীর জনগণ তাকে কেন চাচ্ছে, নিশ্চয়ই তার সেই গুণাবলীগুলো এখানে আছে। তার কাছে গেলে যে কোনো স্থানের লোক হোক না কেন, সে গরিব থেকে শুরু করে উচ্চ শ্রেণী পর্যন্ত, রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে সর্বস্তরের জনসাধারণ তার কাছ থেকে সে সেবা পেয়েছে। এটা সত্যিকার অর্থে আমি মনে করি বাংলাদেশের মধ্যে কোনো উপজেলা নির্বাহী অফিসার, এরকম কোনো নির্বাহী অফিসার বাংলাদেশে কোনো আছে কিনা আমার সন্দেহ। এই জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, সাংবাদিকদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, তার আদেশটি পুনর্বিবেচনা করে আমতলী উপজেলাকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সুন্দর পরিবেশে রাখার জন্য এই সংস্কার যে তারা হাতে নিয়েছে এইটাকে সুন্দরভাবে করার জন্য আমতলী উপজেলা নির্বাহী অফিসারকে আমতলীতে আবার পুনর্বহাল করা হোক, এই দাবি জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন খায়রুল বাশার বুলবুল সাহেব, সভাপতি, আমতলী উপজেলা বাস।
আজকের মানববন্ধনে উপস্থিত সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আমরা এখানে দাঁড়িয়েছি সাধারণ মানুষের স্বার্থের জন্য। একজন ভালো মানুষ আমতলীতে দায়িত্বপ্রাপ্ত থাক। আমরা আশা করছি প্রশাসন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই দাবি মেনে নেবেন এবং আল্লাহ আমাদের সহায় হবেন। সকলকে আবারও শুভেচ্ছা।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমতলী উপজেলার সাবেক মেয়র ও চেয়ারম্যান জনাব নাজমুল হাসান নান্নু।
আমতলী উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব আশরাফুল আলম এর বদলি সংক্রান্ত ব্যাপারে আজকে আমতলী উপজেলাবাসীর পক্ষ থেকে মানববন্ধনের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত সম্মানিত সাংবাদিক বৃন্দ, এখানে উপস্থিত আমতলী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। এই ব্যাপারে অনুরোধ করা হয়েছে যে আমাদেরকে দুই একটা কথা বলার জন্য। আসলেই যদি ওনার ব্যাপারে কথা বলি তাহলে মনে হয় 2-1 ঘন্টায় এটা শেষ করা যাইবে না। আমাকে অ্যাডভোকেট নুর ইসলাম সাহেব ফোনের মাধ্যমে জানাইছে যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার সাহেব বদলি হয়েছে। এই কথাটা শোনার পরে আমি মনে করছি যে আমার বিরাট কোনো বিপদ বা বিরাট কোনো কিছু এমন কিছু হয়ে গেছে তাতে আমি আর কোনো উত্তর আর আমি আর এটা দিতে পারিনি, আমি হতবিহ্বল হয়ে গেছি খবরটা শোনার পরে। আমি আসলে আমার এই রাজনীতিক জীবনে বা এখানে আমি এই 70 বছর বয়সে আমতলীতে বসবাস করি, আমি এটা নির্দ্বিধায় বলতে পারবো যে ওনার মতো উপজেলা নির্বাহী অফিসার কেন, কোন অফিসারই এত সৎ, নিষ্ঠা এবং আল্লাহওয়ালা লোক এই আমতলীতে বিগত দিনে আসে নাই। আমি কথা না বাড়িয়ে সরকারের কাছে অনুরোধ করব যে 5 তারিখের পরে এই উপজেলা অফিসার সাহেব, নির্বাহী অফিসার সাহেব আমতলী উপজেলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত যেভাবে নিরলস কষ্ট করে, যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছে, এটা আমরা বিগত দিনে বা এই পর্যায়ে গিয়ে এই সময় আমরা এটা আশা করতে পারি নাই। আজকে মিরাজ এবং রেজাউল করিম সাংবাদিক বলছে যে আসলেই আমতলী উপজেলার দলমত নির্বিশেষে সমস্ত মানুষকে উনি ঐক্যবদ্ধ করে আমতলী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারছে একমাত্র আশরাফুল আলম উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। আমি সরকারের কাছে অনুরোধ করব যে অফিসার এক জায়গায় গুনে আরেক জায়গায় বদলি করতে হইবে, এটা নিয়ম, কিন্তু তারে রাখলে যে সরকারের কোনো ক্ষতি হইবে এটাও কোথাও কোথাও লেখা নাই। কারণ এখানে উনি 2 বছর ছিল। আমরা সরকারের কাছে জোর দাবি করব এবং অনুরোধ করব, নিবেদন করব যে আমাদের এই সৎ যোগ্য নির্বাহী অফিসার মহোদয়কে আপনি দয়া করে আর একটা বছরের জন্য আমতলীতে রাখেন। আমরা ওনার দ্বারা যে 100% সৎভাবে সেবা পাইছি এই জিনিসটা আমরা বলতে পারি না। আমরা আপনাদের কাছে নিবেদন করি একটা বছরের জন্য ওনাকে দয়া করে এখানে রাখেন। আর আমি এর সাথে আমি বরগুনা জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব যে আপনি সরকারের প্রতিনিধি, বরগুনা জেলার, আপনার জেলা থেকে এরকম সৎ অফিসার সরাইয়ে নেবে, এইটা আপনি একটু সরকারের সাথে যোগাযোগ করে আমাদের মনের অনুভূতিটা সরকারের কাছে পৌঁছাই দেবেন এবং এই উপজেলা নির্বাহী অফিসার থাকতে পারে তার ব্যবস্থা করবেন। এই অনুরোধও আমি জেলা প্রশাসক মহোদয়ের কাছে করিয়া আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের মানববন্ধন প্রায় শেষ মুহূর্তে এসেছি আমরা। আপনারা অবশ্যই জানেন, এই আজকের এই মানববন্ধন প্রমাণ করলো যে ইউএনও মহোদয় আমাদের আশরাফুল স্যার আমাদের হৃদয়ের সাথে সম্পর্ক রাখে। আমাদের প্রত্যাশা সরকারের কাছে যেন স্যারকে আর কিছুদিন এখানে রাখা হয় এবং বরগুনা ডিসির মাধ্যমে ডিসি সাহেবকে আমরা বলতে চাই, স্যার আপনার কাছে আমাদের এই প্রত্যাশাই আশা যেন আপনি মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনি দাবি করুন যাতে করে স্যারের যেন আমাদের কাছে আর কিছুদিন থাকতে পারে এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে যত কিছু আছে আল্লাহর রহমতে আপনি নিরসন করবেন, আপনি স্বর্ণাক্ষরে লেখা থাকবেন, আমতলী সকলের আশা পূরণ হবে। এই বলে আমার বক্তব্য শেষ করেছি। এই পর্যায়ে আমাদের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি ওমর ফারুক জেহাদি, জনাব হযরত মাওলানা মুফতি ওমর ফারুক জেহাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদান ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। বরগুনা জেলাধীন আমাদের প্রিয় আমতলী উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আশরাফুল আলম স্যার, তেনাকে বদলির জন্য ইতিপূর্বে নির্দেশনা দেওয়া হয়েছে, আদেশ প্রদান করা হয়েছে। আমরা জেনে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা আজকের মানববন্ধন কর্মসূচি পালন করছি। আজকের আমরা মানববন্ধন কর্মসূচি থেকে একটি কথাই বলতে চাই, আমাদের মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের মাঝে এসেছেন মাত্র 2টি বছর হইল। সরকার চাইলে 3 বছর 3.5 বছর একজন গেজেটেড কর্মকর্তাকে একই স্টেশনে রাখতে পারেন, তাতে সরকারের কোনো সমস্যা নাই, সরকারের কোনো ক্ষতি নাই, দেশ ও জনগণের কোনো ক্ষতি এর মধ্যে নেই।
আশরাফুল আলম সাহেব অত্যন্ত ভালো মানুষ, আমি বলবো বুজুর্গ মানুষ। ওনার ব্যক্তিগত আমল এত সুন্দর, ওনার ব্যক্তিগত আমল দেখে আমি মুগ্ধ হয়েছি। ওনার ব্যক্তিগত আমল যে এত বেশি, এত সুন্দর, যার ধারে কাছেও আমরা অনেকে নেই। এবং উনি একজন সৎ, যোগ্য, সৎসাহসী এবং নিষ্ঠাবান কর্মকর্তা। আমি আমতলীর দীর্ঘ 33 বছরের জীবনে আমি দেখেছি অনেক ইউনো, অনেক অফিসারদের সাথে আমার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, মেলামেশার সুযোগ হয়েছে, সম্পৃক্ততার ঘটনা ঘটেছে। কিন্তু আমি বলতে চাই ব্যর্থহীন ভাষায়, দীর্ঘ প্রায় 15 বছর আগে আমাদের এখানে একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা ছিলেন আব্দুল সবুর সাহেব। দীর্ঘ 15 বছর পরে আমাদের মাঝে এসেছেন জনাব মোহাম্মদ আশরাফুল আলম সাহেব, একই আদর্শে আদর্শবান। আমি মনে করি শুধু ব্যক্তিগত আমল নয়, দায়িত্ব পালনের ক্ষেত্রে নিষ্ঠাবান। বিগত 5 তারিখের পরে জান মালে নিজের জানের ঝুঁকি নিয়ে যে তৎপরতা তিনি পরিচালনা করেছেন, তৎপরতা দেখিয়েছেন আমাদের আমতলীকে শান্ত রাখার জন্য, আমতলীতে ব্যাপক কোন গন্ডগোল, ব্যাপক কোন গোলযোগ, ব্যাপক কোন হিংসা হানাহানি, রক্তপাত, লুটতরাজ, দখল, পুনর্দখল, এ সমস্ত ঘটনা আমতলীতে না ঘটে সেজন্য উনি সর্বাত্মক সতর্ক দৃষ্টি রেখেছেন এবং কার্যকরী পদক্ষেপ এবং ভূমিকায় উনি ছিলেন। আমরা ওনার পাশে ওনাকে সাহায্য সহযোগিতা করেছি। আমাদের এই আমতলীর আলেম সমাজ, বিশেষ করে ইসলামিক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, ওনার পাশে আমরা ওই ক্রান্তিকালে আমরা ছিলাম আল্লাহর ফজলে। আরেকটা বিষয় হলো, একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যদি সৎ হয় তাহলে উন্নয়নমূলক কাজও কিন্তু ভালো হয়। আমরা লক্ষ্য করেছি গভীরভাবে, উনি এখানে আসার আগে যে সমস্ত উন্নয়নমূলক কাজ হয়েছে তার মধ্যে দুর্নীতি বেশি হয়েছে, চুরি চামারি বেশি হয়েছে, কন্ট্রাক্টর সাহেবেরা একটু ব্যবসা বাণিজ্য বেশি করেছে আমরা লক্ষ্য করেছি। কারণ আমরা অত্যন্ত আক্ষেপের সাথে বলতে চাই, আজকে আমার প্রিয় আমতলীর প্রায় 50টির মতো ব্রিজ সবগুলো একই সাথে ঝুঁকিপূর্ণ। কারণটা কোথায়? কারণ হলো এখানে ব্যাপক দুর্নীতি হয়েছে, ব্যাপক চুরি চামারি হওয়ার কারণে আমার প্রিয় আমতলীর সকল ব্রিজগুলো আজকে ঝুঁকিপূর্ণ। একটা অটোরিকশা পর্যন্ত ওই ব্রিজগুলোর উপর দিয়ে চলতে পারে না। আজকে আমতলীর একটা ব্রিজ ভেঙ্গে 9টি তাজা প্রাণ, কি বলে, বরযাত্রীর তাজা প্রাণ চলে গেল। এটা আমতলীর জন্য একটা কলঙ্কজনক অধ্যায় বলে আমি মনে করি। সম্মানিত হাজিরিন, এজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের প্রিয় জেলা প্রশাসক জনাব শফিউল আলম সাহেব, উনি অত্যন্ত ভালো মানুষ। ওনার সাথে বারবার মিটিংয়ে অংশগ্রহণ করার মতো আমার সুযোগ হয়েছে। কাছের থেকে দেখেছি শফিউল আলম জেলা প্রশাসক মহোদয় অত্যন্ত ভালো মানুষ। আমি অনুরোধ করব মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে, কারণ বিষয়টা তো ইউএনও সাহেবকে নিয়ে, ওনার কাছে আমাদের দরখাস্তের আবেদন নয়, আবেদন হলো মাননীয় জেলা প্রশাসক বরাবরে। জেলা প্রশাসক মহোদয় ওনাকে এখানে আগামী 1 থেকে 1.5 বছর রাখার জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন, সংশ্লিষ্ট দপ্তরে উনি তদবির করবেন। আমরা আমতলীবাসী ওনার উপরে খুশি হব, খুশি থাকবো, ওনার জন্য আমরা আন্তরিকভাবে দোয়া করব। সর্বশেষ একটি কথা না বললেই নয়, আমাদের দেশের মধ্যে একটি কথা আমাকে বলতেই হবে, আজকে তাবলিগ জামাতের বিভক্তির কারণে ঢাকার টঙ্গীর ময়দান রক্তাক্ত হয়েছে, রক্তে রঞ্জিত হয়েছে। আমরা সরকারের কাছে এই মানববন্ধন কর্মসূচির পক্ষ থেকে আবেদন করব, এই বিবদমান দুইটা গোষ্ঠীর মধ্য থেকে যারা অপরাধী তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। যারা গভীর রাত্রে, রাত্র 3টার দিকে আকস্মিকভাবে টঙ্গী ইজতেমার ময়দানের পার্টিশন বেড়া ভেঙ্গে, গেট ভেঙ্গে ঢুকে ঘুমন্ত সাধারণ মুসল্লিদের উপরে বর্বরোচিত আক্রমণ তথা হত্যাযজ্ঞ চালিয়েছে, এই সাদিয়ানিদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমার সাথে আপনারা একমত থাকলে হাত উঁচু করে দেখাবেন। আপনারা কি একমত? আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আমাদের এখানে লোক একটু তুলনামূলক কম হয়েছে, সেজন্য তো আমাদের হাতে করার কিছু নাই, আল্লাহ পাকের তরফ থেকে যেটা ফয়সালা হয়। তারপরেও এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে যারা উপস্থিত হয়েছেন, আজকের মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আমাদের হৃদয়ের গভীর থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জনগণের বিজয় হোক। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা। আসসালামু আলাইকুম। ইমামা। আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করেন, আমাদের মৃত কবরবাসীদেরকে ক্ষমা করেন, জান্নাতের ফয়সালা করেন। আল্লাহ, আমরা এই অবস্থান, এই কর্মসূচিতে আমরা যারা অংশগ্রহণ করলাম, আমাদের প্রত্যেকের দিলের যাবতীয় নেক মাকসুদ পুরা করেন। আল্লাহ, আমাদের হৃদয়ের মানুষ, মনের মানুষ আশরাফুল আলম স্যার আমাদের মাঝে আরো কিছুদিন যেন থাকতে পারে, সেই ব্যবস্থা আপনি করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ধন্যবাদ সকলকে, বিশেষ করে।